শ্বশুরবাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে বা ছোট ছোট কথা নিয়ে যে কত বড় বড় কাহিনী হয়ে যায় সেটা আজকে বুঝতে পারলাম। আমার স্বামী প্রত্যেক মাসে তার মায়ের হাতে সংসারের বাজারের জন্য 10,000 করে টাকা দেয়। বাসায় আমরা তিনজন মানুষ, আমি, আমার স্বামী আর আমার শাশুড়ি। রান্না করার জন্য যদি একটা গ্যাস সিলিন্ডার কেনা হয় তাহলে সেটা প্রায় 2 মাস চলে যায়। খাবার জন্য চাউল কেনে প্রায় 25 কেজির মতো, সেটাও দেখতে দেখতে প্রায় 2 মাসের মতো চলেই যায়। এছাড়া অন্যদিকে সিজনাল যে ফলগুলো পাওয়া যায় সেটা আম, কলা, তরমুজ, যাই হোক সিজনাল সমস্ত ফল টল আমার স্বামী আলাদাভাবেই কিনে নিয়ে আসে। আর আমার শাশুড়ির কাছে যে 10,000 টাকা বাজারের জন্য দেওয়া হয় সেটা দিয়ে শুধুমাত্র গ্যাস কেনা হয়, চাউল আর এই মাছ মাংস এই সমস্ত কিছুই কেনা হয়ে থাকে। মাঝে মাঝে দুধ কিনে থাকে। আরও একটা কথা বলে রাখা ভালো, পাঙাশ মাছ ছাড়া আমাদের বাড়িতে আর কোনো মাছ কেনা হয় খুবই কম। কখনো কখনো শিং মাছ কিংবা কখনো কখনো সিলভার মাছ কেনা হয়। আর চালের বস্তার দিকে যায় 1500 টাকা করে। আমার শাশুড়ি মাসে একটা কি দুইটা মুরগি কিনে থাকে। গরুর মাংস না বাবা, সেদিকে চোখই যায় না আমার শাশুড়ির, কখনোই গরুর মাংস কেনে না। আর সয়াবিন তেল এক মাসে প্রায় 3 লিটারের মতো লাগে। তো এই মাসের 10 তারিখে আমার স্বামী শাশুড়ির হাতে 10,000 টাকা দিয়েছে বাজার করার জন্য। কালকে হঠাৎ করে গ্যাস শেষ। শাশুড়িকে বললাম, মা গ্যাস তো শেষ হয়ে গেল, তাহলে গ্যাস নিয়ে আসার ব্যবস্থা করান। শাশুড়ি বলতেছে, বাজার করার টাকা তো শেষ, তাহলে গ্যাস কিভাবে আনাবো? তখন আমি বললাম, মা এ মাসে তো মাছ মাংস তেমন কিচ্ছু কেনা হয় নাই, তাহলে টাকা এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল কিভাবে? আপনি তো গ্যাসও ধার করেই আনলেন বললেন, তাহলে টাকা এত তাড়াতাড়ি কিভাবে শেষ হলো? এই কথা বলা মাত্রই আমার শাশুড়ি আমাকে কোনো কথার উত্তর না দিয়ে আমার স্বামীকে চেঁচিয়ে ডেকে কান্নাকাটি করে বলতেছে, আমি নাকি তাকে বলেছি সে বাজারের টাকা বাজার করা বাদ দিয়ে চুরি করে। স্বামী এসে কোনো কথা এপিটোপিট না শুনে মায়ের কথা শুনে আমার সাথে লাগাই দিল তুমুল আকারের ঝগড়া। তখন আমি আমার স্বামীকে বললাম, তোমার সাথে আমার বিয়ে হয়েছে 2 বছর, তুমি আমার স্বামী, তোমার মাকে টাকা দাও বাজারের জন্য। এখন সে বলতেছে যে সে মাছ মাংস কিছুই কেনে নেয়, তারপরেও তার মাসের টাকা শেষ হয়ে গেছে। আমি শুধু জানতে চেয়েছি এই টাকাটা কিভাবে এত তাড়াতাড়ি শেষ হলো। এই কথাটা বলার অধিকার যদি আমার নাই থাকে তাহলে তো এই সংসার আমার না, কিভাবে আমার এই সংসার হয়? আমি তাহলে এই সংসারে কোনো কাজ করতে পারবো না, কাজের লোক রেখে দাও। তখন আমার স্বামী বলল, কাজ যদি করতে না পারো তাহলে যেখানে মন চায় সেখানে চলে যাও, বিয়ে তো করেছি তোমাকে কাজ করানোর জন্যই। অন্যদিকে শাশুড়ি আবার আমাকে বলতেছে, কোন জমিদারের মেয়েকে বিয়ে করে আনছিস বাপ, কাজ করতে পারবে না। আমার শাশুড়ি আমার স্বামীকে উস্কানিমূলক কথা বলতেছে, তুই তোর বউকে ছাড়, আমি তোর কাবিনের টাকা দিয়ে দেব, তারপরে দেখা যাবে যা হয়, দরকার হলে তোকে আরো ভালো পরিবার দেখে ভালো মেয়ের সাথে বিয়ে দেব। ওদের মা ছেলের এই কথাবার্তা শুনে আমি জাস্ট স্তব্ধ হয়ে গেলাম। আচ্ছা আপু, আমি কি খুব বেশি কিছু বলে ফেলছি? সামান্য এই কথার ভিত্তিতে এত কিছু আমাকে শুনতে হলো। প্রিয় দর্শক, লেখাটি একটি আপু আমাকে লিখে পাঠিয়েছেন, তার নামটি গোপন রাখতে বলে। ভিডিওটির সারমর্ম বা আপনাদের কি মন্তব্য, আপুটি কি ভুল কিছু বলেছেন?
তার কি এতটুকু রাইট নাই? একটু আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। আল্লাহ হাফেজ।